নিঃশ্বাস নিচ্ছি, কিন্তু জীবন কোথায়? ঘড়ির কাঁটাগুলো যেন বিদ্রুপ করে চলছে অবিরাম। প্রতিটা টিকটিক শব্দ মনে হয় আরও একটি স্বপ্ন মরে গেল। পড়াশোনা কী ছিল সেই দিনগুলো? কত রাত জেগেছি, বইয়ের পাতায় চোখ বুলিয়েছি, কত স্বপ্ন বুনেছি এই ভেবে যে একদিন সব কষ্ট দূর হয়ে যাবে। আজ সেসব শুধু স্মৃতির ধুলোয় ঢাকা পড়ে আছে। সকাল হয়, কিন্তু ঘুম ভাঙে না। মনে হয় এ চার দেয়ালের মাঝে নিজেকে বন্দি করে রাখি। বাইরে বেরোলেই পরিচিত মুখের প্রশ্ন, কিরে কিছু হলো? এই প্রশ্নটা যেন এক একটা তীর হয়ে বুকে বিঁধে। কি উত্তর দেব? নাকি মিথ্যে হাসি দিয়ে বলবো চেষ্টা করছি? ভেতরে রক্তক্ষরণ কেউ দেখে না, তারা শুধু দেখে একটা ডিগ্রিধারী বেকারকে। বাবা মায়ের চোখে চোখ রাখতে পারি না, তাদের নীরব চাহনি যেন হাজার অভিযোগের ভার চাপিয়ে দেয় আমার বুকের উপর। কত আশা করেছে, কত স্বপ্ন দেখেছে আমাকে নিয়ে। আজ আমি তাদের সব স্বপ্নকে ম্লান করে দিয়েছি। নিজের কাছে নিজে ছোট হয়ে যাই, মনে হয় আমি হাজারো ব্যর্থতার প্রতিচ্ছবি। বন্ধুদের সাথেও এখন আর মিশতে ভালো লাগে না। ওরা যে যার মতো এগিয়ে যাচ্ছে, প্রতিষ্ঠিত হচ্ছে। তাদের সাফল্যের গল্প শুনতে শুনতে নিজের অক্ষমতা আরও প্রকট হয়ে ওঠে। নিজেকে গুটিয়ে ফেলি, একা হয়ে যাই। এই একাকিত্ব যেন এক গভীর কূপ, যার অতল গহ্বরে কেবলই হতাশার ছায়া। ভবিষ্যৎ সে শব্দটাই এখন অর্থহীন লাগে। কোথায় যাব, কি করব কিছুই জানি না। অন্ধকার সুড়ঙ্গের শেষ প্রান্তের আলোর রেখা দেখতে পাই না। শুধু একটা অনিশ্চিত পথ, যেখানে দিশেহারা হয়ে হেঁটে চলছি। দম বন্ধ লাগে এই পরিবেশ। শিক্ষিত বেকারের জীবনটা যেন এক অন্তহীন প্রতীক্ষা, এক নিরন্তর সংগ্রাম, যেখানে একমাত্র সঙ্গী কেবল দীর্ঘশ্বাস। এই চিত্রটা শুধু একজনের নয়, অসংখ্য শিক্ষিত বেকারের প্রতিচ্ছবি। সমাজ হিসাবে, রাষ্ট্র হিসাবে আমাদের কি কোনো দায় নেই? আসুন এই অদৃশ্য যন্ত্রণার দিকে আমরা চোখ ফেরাই, আলোচনা করি এবং এই অবস্থা পরিবর্তনে সবাই মিলে অংশ নেই, কারণ এদের মেধা জাতির সম্পদ। দুর্দান্ত সব তথ্যবহুল কন্টেন্ট পেতে আমাদের সাথে যুক্ত থাকুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন, যেখানে পাবেন সকল ইনফরমেটিভ ভিডিও যা আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন। ছড়িয়ে দিন জ্ঞানের আলো।